অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশে চালু হলো Google Pay, যার মাধ্যমে মোবাইল রিচার্জ, টাকা পাঠানো, পেমেন্ট, বিভিন্ন ধরনের লেনদেন আপনারা খুব সহজেই কিন্তু করতে পারবেন এক অ্যাপের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো এই গুগল পের মাধ্যমে কিভাবে লেনদেন করবেন, কিভাবে এটা অ্যাড করবেন, এটা কিভাবে ব্যবহার করবেন, সুবিধা অসুবিধাগুলো। তো আমি কম্পিউটার স্ক্রিন থেকে সম্পূর্ণ ডিটেলস দেখে দেখে আপনাদেরকে বলছি, কারণ এটা রিসার্চ করে তারপর আমি গুগল থেকে এগুলো আপনাদেরকে বলতেছি। ওকে, তো আপনারা দেখতে থাকুন, আজকের ভিডিওটা দেখার পর থেকে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে কিভাবে কি ব্যবহার করতে হয় বা কিভাবে এটা করতে হয়। তো যাই হোক, আমরা একে একে দেখতেছি। Google Pay হচ্ছে গুগলের একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম। এর মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারবেন, বিল পরিশোধ, মোবাইল রিচার্জ এবং অনলাইন পেমেন্ট সহ একদম নিরাপদে সবকিছু এক ক্লিকই করতে পারবেন। ওকে, বাংলাদেশে কিভাবে কাজ করবে এটা আমরা সেটা জানি। বাংলাদেশে Google Pay চালু হওয়ার ফলে এর লোকাল ব্যাংক, মোবাইল ফাইন্যান্সিয়াল, তারপর সার্ভিস যেমন বিকাশ, নগদ এর আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ের মাধ্যমে লেনদেন করা যাবে। শুরুতে কিছু নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে এটা অ্যাড করা হয়েছে, মানে এখন কিন্তু সব ব্যাংকে অ্যাভেলেবেল পাবেন না, আর বাংলাদেশে এটা কিন্তু অ্যাভেলেবেল এখনও হয়নি, আস্তে আস্তে এটা অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো এখন শুরুতে নির্দিষ্ট কিছু ব্যাংক পেমেন্ট পাঠানো যুক্ত হয়েছে, ধীরে ধীরে বাংলাদেশে সব কিছুতে উন্মুক্ত হয়ে যাবে। তো এটার জন্য আমাদের অবশ্যই দেরি করতে হবে, কারণ বাংলাদেশে মাত্র এসেছে এটা, আপনারা বুঝতেই পারছেন। তারপর আমরা যদি জানি অ্যাপ ব্যবহার করবেন যেভাবে, আমরা সেটা শুনি। প্লে স্টোর থেকে আপনাকে গুগল পে অ্যাপটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনাকে মোবাইল নম্বর দিয়ে বা জিমেল দিয়ে এটাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপর একটি ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদ অ্যাকাউন্ট যুক্ত করুন, এরপর পেমেন্ট করুন, খুব সহজেই অ্যাড করতে পারবেন। আর এই অ্যাডগুলো কীভাবে করতে হয়, কীভাবে কি জানতে চাইলে আমি অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দিব। ওকে, তো এরপর হচ্ছে সুবিধাগুলো কি কি। দ্রুত ও নিরাপদে ট্রান্সফার, লোকাল কারেন্সির পেমেন্ট, কিউআর স্ক্যানার করে দোকানের পেমেন্ট করতে পারবেন বা শপে যেগুলো রয়েছে করতে পারবেন, ওপি কার্ড ব্যবহার করতে পারবেন, গুগল সিকিউরিটি থাকতে পারবেন নিশ্চিত। আর যে কোনো কার্ড ছাড়াই আপনার আপনার হাতে থাকা স্মার্টফোনটি, মানে এই হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই আপনি কিন্তু যে কোনো জায়গায় জাস্ট আপনি একটা টাইপ করার মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, তো আমরা জানলাম বাংলাদেশের সকল মাধ্যমগুলো কি কি এগুলো, আর সিটি ব্যাংকের মাধ্যমে আপাতত এটা লঞ্চ করে দেওয়া হয়েছে। এই দারুণ খবর বাংলাদেশের ডিজিটাল ইনকাম এবং নিত্য নতুন অধ্যায় শুরু করবে। আপনাদের মতামত বা অভিজ্ঞতা জানতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই সকল প্রকার মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন, সবাইকে জানার জানার সুযোগ করে দিবেন যারা এখনও না জানে। সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পেতে। আমার চ্যানেল সবসময় আপডেট দিয়ে থাকি। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু আমি রাতে করতেছি এবং কি আপনার আউটডোরের লাইট কিন্তু অফ করা রয়েছে। আমি শুধু মানে লাইটিং লাইট যেগুলো রয়েছে আট জিবি লাইট, সেটার মাধ্যমে জাস্ট আমি ঢুকে তারপর কাজটা করতেছি বা এই ভিডিওটা তৈরি করতেছি। একটু ডার্ক মোডে হচ্ছে ভিডিওটা। তো যাই হোক, এন্ড আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার করে কমেন্টের যা মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে।